Hello everyone, Assalamualaikum. আমি সঞ্জিদা বলছি চিটাগং থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের সবার দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন দেখতে থাকুন আমি কি করি। তো সকাল সকালে চা নাস্তার পর্বটা শেষ করে ফেললাম। তো আমি কাপড় শুকাতে দিয়েছিলাম, ছাদে একদমই জায়গা নেই, মানে আমার যত কাপড় চোপড় ছিল আর কি সব দিয়ে একদম আমি রিল্যাক্স হয়ে গেছি। যেহেতু আমি অনেক কিছু প্ল্যান করে রেখেছি, তো তাই আমার সব কাজ আলহামদুলিল্লাহ আমি মানে শেষ করে ফেলতেছি আর কি। তো সেই সুবাদেই হচ্ছে আমার কাজ শেষ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি মানে আছে না যে আমি সামনে একটা কিছু করব, যার কারণে হচ্ছে আমার এখন কিছু কিছু কাজ আমি আগে রাখতেছি যাতে আমার পরে প্রবলেম না হয়। তো আসলে ছাদ তো অত বেশি দড়ি টাঙানো নাই, যেহেতু আমরা কয়েকজন মানুষ, তো দুই তিনটাই দড়ি টাঙানো ছিল। এমনটা যে একদম পুরা ছাদেই সব দিকে দড়ি টাঙানো, যদি থাকতো তাহলে ছাদেই দিয়ে আসতে পারতাম। দুই একটা টাঙানো আছে, তো তার কারণে হচ্ছে আমাদের একটু প্রবলেম হয় আর কি মাঝে মাঝে যখন সবাই একসাথে কাপড় ধোয়া হয়। তো চেষ্টা করতেছি যে আরও কয়েকটা দড়ি দিব। যাই হোক, ওখানে তো আর জায়গা নাই, তাই আমরা এদিকে চলে আসলাম। আর তো বাচ্চার ছোট ছোট কিছু কাপড়, আসলে আমি সবসময় আমার ছোট ছেলের কাপড় ছাদে কম দিই, কারণ হচ্ছে উড়ে চলে যায়, যতই ক্লিপ লাগাও না কেন এগুলো কেন জানি পড়ে যায়। তো এগুলো সবসময় জানলায় দেওয়ার চেষ্টা করি। তো জানলায় যেহেতু শুকিয়ে গেছে, তারপরই আমি হচ্ছে ছাদে গিয়েছি। যে দেখেন মানে মেবি হচ্ছে চারটা রশি, চারোটাই হচ্ছে একদম ফুল ফিল আপ করে দিয়েছি। মানে আমি একদম যা যা ছিল আর কি, এই কয়েকদিন দৌড়াদৌড়ির কারণে যেসব কাপড়গুলো ধোয়া হয়নি আমি সব একসাথে ধুয়ে দিয়েছি। আর হচ্ছে অল্প অল্প করে এখন মানে শুকাতে দিচ্ছি আর কি। তো এগুলো বাকি ছিল বড় ছেলের কাপড়, তো ওইগুলো হচ্ছে দিনে আর তো ওই কাপড়গুলো যেহেতু শুকিয়ে গেছে, প্রচুর রোদ, ভালো হয়েছে আজকে আমি এতগুলো কাপড় ধুয়েছি, তো রোদ এসেছে, আমি খুবই খুশি হয়েছি যে এক কাপড়গুলো শুকিয়ে গেছে, মানে যেগুলো আর কি শুকালো ভালো করে, তো আমি সেগুলোই নিয়ে চলে আসবো। তারপর ওখানেই হচ্ছে ছেলের কাপড় দেবো, যেহেতু আমি আপনাদেরকে আগেই বলেছি একটা সাইডেই আমাদের দড়ি টাঙানো আছে আর একটা সাইড পুরোটাই ফাঁকা। তো এক সাইডে হচ্ছে যা দেওয়া যায় আর কি যতটুকু, তার মধ্যে দুইটা দড়ি ইউজ করা যায় না, কারণ ওখানে এখন গাছ উঠতেছে। তো গাছগুলো হচ্ছে লতা, যে মানে হচ্ছে দড়িতে লতার মতো পেঁচাইছে আর কি, যে লতা তো এরকমই হয় যে কোনো কিছু একটা পেলে সেটাকে আঁকড়ে ধরে বাঁচে। তো ওই মানে লতাটা যেহেতু ওখানে এসেছে দড়িতে, তো ওটা আমি আর মানে মায়া লাগছিল আর কি যে ছিঁড়ে ফেলে দেব, সে তো খুব আশা নিয়েই হচ্ছে দড়িতে এসেছে যে জীবন পাবে একটা সুন্দর করে, তার হচ্ছে প্রজন্ম মানে আচ্ছা যে নিজেকে বড় করবে আর কি। এই তো আপনাদের সাথে বক বক করতে করতে আমার কাপড়ও শুকাতে দেওয়া হয়ে গেছে। যেহেতু শীতকাল চলে এসেছে আর বড় ছেলে যেহেতু মাদ্রাসায় থাকে, ওদের মাদ্রাসাটা মানে কিছুটা পাহাড়ের উপরে, মানে পাহাড় কেটেই করা হয়েছে আমি যতদূর জানি। তো ওখানে একটু ঠান্ডা বেশিই পড়ে, তো যার কারণে হচ্ছে ওদের মানে শীতের জামা কাপড় একটু বেশিই লাগে, কারণ বাচ্চা মানুষ নোংরা করে ফেলে, আর রেগুলার যেহেতু পরে থাকে 2-3 দিন পর পরে একটা চেঞ্জ করতে হয়। তো তাই আমি ওর কিছু কাপড় আগে থেকেই ধুয়ে দিচ্ছি, এগুলো কেমন যেন গন্ধ হয়ে গেছে, ধোয়া কাপড়ই কিন্তু আছে না যে একটা বছর সেগুলো স্টোরেজে ছিল, তো একটু গন্ধ হয়ে যাওয়ার কারণে আসলে আমি ওগুলো ভাবছি যে না রোদে দিলে হবে না, একটু ফ্রেশ করে ধুয়ে নিলে আমার মনে হয় যে বেস্ট হবে। সে দেখেন এক গাদা কাপড় নিয়ে এসেছি, এগুলো নিয়ে আসার পর এখন হচ্ছে আমি ঘর ঝাড়ু দিব, তো যার কারণে ওদেরকে খাবার দিয়েছিলাম, তো ওদের খাবারের বাটিগুলো সুন্দর করে আমি গুছিয়ে সিঙ্কে রেখে দিচ্ছি, না হলে তেলাপোকা অত্যাচার আর সহ্য হচ্ছে না, তেলাপোকা এসে একদম মানে অবস্থা খারাপ করে দেবে এরকম একটা অবস্থা। যতই মেডিসিন দেওয়া হোক না কেন, যতই হচ্ছে মানে সব কিছু আছে না যে অনেক কিছুই ট্রাই করছি, মানে সব কিছুতেই বৃথা। মানে ওরা ওদের মানে একটা রাজ্য তৈরি করে ফেলেছে, আমার যা মনে হয় যে ওদের রাজ্যে ওরাই রাজা, আমার ঘর আমার বাড়ি কিন্তু রাজা ওরা। আমি মানে ওদেরকে কোনোভাবেই মানে একদম ছাঁটাই করতে পারতেছি না। আর অনেকভাবে চেষ্টা করেছি বাট আমি সবভাবেই ব্যর্থ। ওরা মানে কোনোভাবে কোনো বিষাক্ত ওষুধও ওদেরকে কাজ করে না, 2-1 দিন এর বেশি না। আমার যে কী বিরক্তি লাগতেছে আমি মানে কি বলবো কি বলবো, মানে আমার বলার ভাষা নাই যে আসলে আমি জানি না। দেখছেন বিশেষ করে জুতায় আমি হচ্ছে একটু অলস টাইপসের মানুষ, মাঝে মাঝে এসে হচ্ছে মানে কোনো প্রোগ্রাম থেকে এসে একটু রেখে দিলাম একটা জায়গায়, 2-3 দিন পর করলাম, কিন্তু সেখানে একদম ঝাঁক হয়ে যাবে, কি একটা প্যারা, মানে কি বলবো, কোনো কিছু বলার আর মানে ইয়ে নাই। যাই হোক, চেষ্টা তো করতেছি, দোয়া করতেছি যেন একটা ফাইনাল মানে রেজাল্ট পাই আর কি আমি তেলাপোকার, বাট কোনোভাবেই কোনোটা সম্ভব না। আমি অনেক অনলাইন থেকে হাজার হাজার টাকার হচ্ছে মেডিসিন এনেছি, তারপর লোকাল মার্কেট থেকে নিয়েছি, ভ্যান থেকে নিয়েছি, বাট কোনোটাতেই কোনো কিছু হয় না। তো এরপর আর হচ্ছে দুপুরে ভিডিও করিনি, মানে আর করতে ইচ্ছে করেনি, কারণ অনেক টায়ার্ড হয়ে গেছিলাম। তো খেয়ে দিয়ে রেস্ট করে নিয়েছিলাম, তারপর আসরের নামাজ পড়ে একদম মানে সন্ধ্যার নাস্তাও করে ফেলেছি, কিন্তু আসলে আপনাদের সাথে ভিডিওই শেয়ার করা হয় না, মানে একদমই মনে ছিল না যে আমি ভিডিও করব বা কিছু।
তো তারপর হচ্ছে সন্ধ্যার নাস্তা খাওয়ার পর হচ্ছে যা টুকটাক ছিল আর কি, কাপ বাটি, চায়ের হাঁড়ি, তো এগুলো আমি একটু ধুয়ে নিচ্ছি। আর আমার ননদ কেক বানিয়েছে, তো কেকের মূলটাও একটু ধুয়ে নিলাম আর কি। মানে হচ্ছে না যে খেতে ইচ্ছে করেছে, তো তাই আমরা মানুষ অল্প, আমরা 6 জন মানুষ, তো বললো যে 6 পিস হলেই হবে। তো একটা ছোট স্ট্যান্ডে বসিয়েছে আর কি। আমার দেখতে দেখতে থালা বাটিগুলো মাজা হয়ে গেল। আসলে এখন তো আমি অল্প ধুয়েছি, অল্প ধুয়ে হচ্ছে আমি রান্না বান্না বসিয়ে দিব। আর হচ্ছে হাঁড়ি পাতিল বাকিগুলো একটু পরেই ধোবো, কারণ ওই যে সিঙ্কটা ক্লিন না থাকলে আমার ভালো লাগে না, এগুলো আবার জাম হয়ে থাকতো, তো তার কারণে হচ্ছে আমি সুন্দর করে এগুলো করে নিয়েছি আর কি। আর বরাবরের মতো তো হ্যান্ড ওয়াশ থাকছে, হাতটা ধুতে হবেই, নাহলে আমার স্মেলটা ভালো লাগে না। এই তো আমি এখন চাল ধুয়ে নিচ্ছি আর কি। আর সন্ধ্যায় আমাদের বাসায় আবার মানুষ অনেক থাকে, মানে রাতের বেলায় আর কি, যেহেতু আমাদের একটা চাচা শ্বশুর ছেলে খায়, মানে হচ্ছে ও আমাদের দেওর লাগে, দূর সম্পর্কের আত্মীয়, বাট সে আমাদের দোকানে থাকে, তো দেওরই হলো, দোকানের ছেলেও বলতে পারেন, দেওরও বলতে পারেন। ও আছে, আমার চাচা শ্বশুর ছোট, ওনার একটু মানে উনিও থাকে, মানে থাকে না সরি, মানে উনিও রাতে খাবার খায় আর কি। আর আমরা বাসায় তো আছি, আমি, আমার হাজব্যান্ড, আমার শ্বশুর শাশুড়ি, আমার ননদ আর আমার ছোট ছেলে, বড় ছেলে তো মাদ্রাসায় থাকে, আমরা এই কয়জন মানুষই। তো রাতে যেহেতু ওরা দুজন ভাত খায়, তো তার জন্য আমাদের সব কিছু একটু পরিমাণে বেশি লাগে, তো আমি তাই বড় হাঁড়িতে ভাত বসিয়ে দিলাম। আবার অনেকে ভাববেন যে কয়জন মানুষ এত বড় হাঁড়ি কেন আসে না, দেখি তো অনেক সময় অনেকের অনেক রকম কিউরিওসিটি থাকে, ভালোই লাগে সবার এত কিউরিওসিটি, এত যে ভাবনা করে আমাদের ভিডিও দেখা আমার খুবই ভালো লাগে। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। তো এ পর্যন্ত যারা যারা আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ আমার পরিবারে থাকার জন্য, আমার ভিডিও কন্টিনিউ করে আমাকে সময় দেওয়ার জন্য। আপনারা যদি একটা লাইক দিতে ভুলে যান অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। এটা আমার হচ্ছে সব কিছু করা শেষ, আমি এখন সুন্দর করে হচ্ছে হাঁড়ি পাতিলগুলো মানে মেজে নিচ্ছি আর কি, এগুলা হচ্ছে রান্নার কাজে লাগবে। আর বেশি ছিল না, 3-4টাই ছিল। হচ্ছে আমরা তো আবার মানে আছে না যে সব কিছু আমার বাচ্চা আছে, তো যার জন্য একটু নুডলস রান্না করতে হয়, তার জন্য একটু পপকর্ন ভাজতে হয়, তো সবগুলো তো আর একটাতে করা সম্ভব হয় না, তো আলাদা আলাদা করতে হয়। তো তাই একটু হাঁড়ি আমাদের বেশি হয় প্রত্যেক দিন।
মানে 3টা 4টা থাকেই। আর হচ্ছে আইটেম তো অত বেশি করে না, কারণ আমরা অত বেশি আহামরি খাই না। আমাদের একটা বা দুইটা আইটেম হলেই এনাফ, মানে হাইয়েস্ট তিনটা খুবই কমই হয়, কারণ হচ্ছে একটা সবজি বা একটা হচ্ছে মাছ মাংস ডিম যেটাই হোক না কেন একটা, আর একটা সবজি থাকলেই এনাফ হয়ে যায়। তো মাঝে মাঝে হয় না, আমরা তো দুপুরবেলায় হচ্ছে রান্না করি না, তো দুপুরবেলায় একটু শাক করলাম বা একটু ভর্তা রান্না করলাম, এভাবেই মানে চলে যাচ্ছে। মানে আচ্ছা, একটা মধ্যবিত্ত ফ্যামিলিতে যেভাবে করলে নিজের ফ্যামিলিটা সুন্দর থাকবে, ভালো থাকবে, তো আমরা সেভাবেই চলার চেষ্টা করি। এমন না যে আল্লাহ আমাদেরকে সামর্থ্য দেয়নি, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে যথেষ্ট পরিমাণ সামর্থ্য দিয়েছে, বাট আমাদেরকে সামর্থ্য দিয়েছে বিধায় আমরা অপচয় করব তা তো না। তো আপনাদের সাথে বক বক করতে করতে আমার থালা বাটিও ধোয়া হয়ে গেছে। আমার ননদ কেক বানিয়েছে মাশাআল্লাহ, ওর কেকগুলো বরাবর খুবই টেস্টি হয়, আমরা মাঝে মাঝে খাই, ও শখ করে তৈরি করে আমাদের জন্য, তো ভালোই লাগে খেতে। পরিবারের সবাই মিলে আর কি নিজেদের মতো হচ্ছে মানে পছন্দ মতো খাবার খাওয়া। এটা আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, তো এসে একটু ওদের সাথে দুষ্টুমি করছি, তো একজনের সাথে করব, কিন্তু বাকিরা সবাই দেখেন চলে আসতেছে একজন একজন করে, কারণ ওদের স্বভাব, ওদেরকে যখন আমি আদর করব ওরা সব একসাথে চলে আসবে। তো যাকে আদর করতে আসছে সে তো বিন্দাস আছে, সে জানে আমি তাকে আদর করব, কিন্তু বাকিগুলোও চলে আসতেছে। আসলে ওদেরকে একটু কম হচ্ছে করা হয়, কারণ ওরা একটু বড় হয়ে গেছে। করি না যে এমন না, ওদেরকেও যথেষ্ট আদর করি। আর এই যে আমার ছেলে বিড়ালটাকে তো খাইয়ে দিতে হয়, সে তো আবার সাহেব, যার মানে তার যখন মুড হয় সে নিজে নিজে খাবার খায়, না হয় খায় না। এই যে আমার পুচকে দোনোটা চলে এসেছে, এই দোনোটাই আছে এখন বেবি বিড়াল, বাকি সবাইকে হচ্ছে মানে বিক্রি করে দিয়েছি। এর মধ্যে ভাতও হয়ে গেছে, তো আমি ভাতটা একটু মার ছেঁকে নিচ্ছি। আসলে আমি তো ওইরকমভাবে চা মানে করি না, আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা জানেন আমি এভাবে কমফোর্ট ফিল করি, তো এটাই করে নিই আর কি। তো সুন্দর করে ছেঁকে নিয়েছি। এভাবে করলে হয় আমার ভালো লাগে, মানে হাতে পড়ার অন্য কোথাও পড়ার ভয় থাকে না, মানে আমি একদম রিল্যাক্সে থাকতে পারি। এভাবে যখন দিয়ে দিই একটু মারটাও ভালো করে ছেঁকে মানে একদম ছাঁকা হয়ে যায়, একদম একটু মানে পানি থাকে না। মুরগি আনা হয়েছে বিড়ালদের জন্য, তো আমি এখন সুন্দর করে মুরগি কেটে বেছে ধুয়ে নেব। বাছার তো কিছু নাই, মানে কেটে পরিষ্কার করে নেব আর কি ধুয়ে, যেহেতু বিড়ালদের জন্য খাবার লাগবে। ওদের খাবার আজকে মানে একটু আর্লি শেষ হয়ে গেছে, অন্য দিন খাবার হচ্ছে 9টা 10টার দিকে শেষ হয়। তো আমি ভাত খাওয়ার সময় হচ্ছে ওদের জন্য আবার খাবার সেদ্ধ করি, মানে বসিয়ে দিই আর কি। একদিকে আমি খাবার খেতে বসি, আরেকদিকে ওদের জন্য খাবার সেদ্ধতে বসাই। তো আজকে দেখলাম যে একটু আর্লি যেহেতু শেষ হয়ে গেছে, তো আর আমিও ফ্রি আছি, আমি একদম মানে ফ্রি আছি বলতে কাজ আছে টুকটাক অনেকই, নামাজ কালাম বাকি আছে, কিন্তু আমি হচ্ছে কোনো কাজ রেখে নামাজ পড়ে শান্তি পাই না। আমার মনে হয় যে সব কিছু শেষ করে হচ্ছে নামাজ পড়াটাই হচ্ছে শ্রেয়। মানে আমার থেকে এটাই ভালো লাগে যে একদম রিল্যাক্স, আল্লাহর সাথে যখন কমিউনিকেশন করব তখন যেন কোনো কিছু যেন আমার মাথায় না আসে, আল্লাহর কাছে আমি কি বলতে চাই, কী শেয়ার করতে চাই সেটা নিয়েই যেন আমার পুরোটা ফোকাস থাকে। আমি আমার ইবাদতে যা ফোকাস করতে চাই, দুনিয়ার কোনো হচ্ছে কাজ, কোনো টেনশন তো অবশ্যই নামাজের মধ্যে থাকে, বাট কাজের প্রেশারটা থাকবে না, মানে ওই রকম একটা চিন্তাধারা থাকে আর কি আমার। তো চেষ্টা করি সব সময় সব কাজ শেষ করে নামাজ পড়তে, ওটাতেই আমি স্বাচ্ছন্দ্য বোধ করি আর কি। তো মুরগি কাটা হয়ে গেছে, এখন মুরগিগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আমি সবসময় ওদের খাবার 2-3 বার করে পরিষ্কার করে, মানে আছে না যে আমাদের জন্য যেভাবে পরিষ্কার করে ধুয়ে নিই, ওদেরও সেম আমি ধুয়ে নিই। কারণ ওরা পশু তো কী হয়েছে, ওদেরও তো এটা খাবার, ওরা তো আমারই পরিবারের অংশ, আমি তো ওদেরকে পরিবারের অংশ করে নিয়েছি, তাহলে ওদের দায়িত্বে, ওদের টেক কেয়ারে আমার কোনো অবহেলা হওয়া চলবে না, সেটা আমি নিজেকে নিজে প্রতিজ্ঞা করেছি। আমি সেভাবেই মেনটেন করার চেষ্টা করি, জানি না কতটুকু কি পারি, কিন্তু চেষ্টা করি যেন সব কিছু ঠিকঠাক থাকে, ওদের সব কিছু, ওদের টেক কেয়ার, ওদের খাবার দাবার, গোসল, মানে একদম সব কিছু যেন আমি ঠিকঠাকভাবে করতে পারি সেটাই চেষ্টা করি আর কি। হ্যাঁ, তো আপনাদের সাথে বক বক করতে করতে আমার হচ্ছে ধোয়াও শেষ, এখন সব কিছু কাপড় গুছিয়ে নিচ্ছি। তো কাপড় গোছানো শেষ হয়ে গেলে যার যার মানে আলমিরাতে বা ড্রয়ারে হচ্ছে সবার কাপড়গুলো একটু গুছিয়ে রাখবো। তো আমার ছোট ছেলে তো আছে আমার কাজ বাড়ানোর জন্য, সে আমাকে হেল্প করবে। সে বারবারই বলছে মাম্মা আমি তোমাকে হেল্প করব, তোমাকে হেল্প করব, কিন্তু সে তো কাজের কাজ কিছুই করছে না, সে আমাকে হেল্প করছে। যাই হোক, দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। কাজ দেখিয়ে ভিডিওটা শুরু করলাম, কাজ দেখিয়ে ভিডিওটা শেষ করলাম। আসলে যেহেতু ডেইলি লাইফ ব্লগ, এটাই হচ্ছে নিয়ম। তো ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। আপনাদের জন্য আরও ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আর যারা একটা লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটা লাইক করে দিবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাদেরকে অনুপ্রাণিত করে নতুন আরেকটা ভিডিও মেক করতে। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো পর্যন্তই। আল্লাহ হাফেজ। Assalamualaikum.